দর্শক, এখানে শাহিওয়াল জাতের একটা ষাঁড় ষাঁড় গরু দেখতেছি। মোটামুটি এগুলা এক বছর প্লাস বয়স হবে, এক বছরের আশেপাশে বয়স হবে। শাহিওয়াল জাতের ষাঁড়। দাম দর জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই ষাঁড়টার দাম কত চাইছেন? পঁচাত্তর হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
সত্তর ভাঙিয়ে একটু দাম পাওয়া, সত্তর উপরে হলে
সত্তর পার হলে বেচা কেনা হবে। দর্শক, সত্তর ভেঙে চুরে দাম দর হচ্ছে একটু। এই যে ষাঁড়টা সত্তর পার হলে বেচা কেনা হবে। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাট থেকে আজকে আপনাদের ষাঁড় গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করবো। এক বছর থেকে শুরু করে দেড় দুই বছরের দাম দর জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কত চাইছেন? বাহাত্তর হাজার। দর্শক, চমৎকার একটা ষাঁড়, ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, বাহাত্তর হাজার চাওয়া হচ্ছে। কেমন দাম দিচ্ছে? ষাট বাষট্টি। দর্শক, ষাট বাষট্টি দাম দিছে, বাহাত্তর হাজার চাওয়া দাম। সুন্দর একটা বাচ্চা, আহ চমৎকার একটা বাচ্চা, খামার উপযোগী। ষাট বাষট্টি। এদের ভাইয়ের বকনা ষাঁড়। এদের এ পাশে দেখেন কত পরিমাণে আমদানি হয়। আহ শাহিওয়াল, ফ্রিজিয়ান মোটামুটি প্রচুর পরিমাণে আমদানি হয়। এখানে একটা দেশি জাতের ষাঁড় দেখেন, দেশি। আসসালামু আলাইকুম, এই ষাঁড়টার দাম কত চাইছেন?
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। দাঁত হয়নি তো না?
না, দাঁত হয়নি।
দর্শক, বাহাত্তর হাজার চাওয়া হচ্ছে। বাজারে কত দাম দেয়?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক, বাহাত্তর হাজার চাওয়া হচ্ছে, ষাট বাষট্টি দাম দিছে। এই যে ষাটটা, ষাট বাষট্টি। বাজার খারাপ দর্শক, বাজার খারাপ।
একবারেই খারাপ।
বাজার খারাপ হওয়ার কারণ কি?
কারণ হলো আটে মানুষ নাই, গরু খেলে লস যেতে ব্যাপারে শেষ হয়ে গেল ভাই।
হাটে মানুষ নাই। মানুষ মানুষ কি জন্য নাই?
হ্যাঁ, মানুষের ধান কাটা লাগছে ভাই।
ধান কাটা লাগছে। দর্শক, ধান কাটা লাগছে। ভাই বলতেছে হাটে মানুষ নাই, বাজার খারাপ।
হ্যাঁ ভাই, হাটে মানুষ নাই ভাই,
আহ কত দাম দেয় এটা?
এর দাম পঁচপান্ন ছাপ্পান্ন দাম কয়, গরু পড়ে গেছে ষাট হাজার।
পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক, এই যে ষাঁড়টা মোটামুটি সুন্দর একটা ষাঁড়, বেশ বড় সড়ো, পঁচপান্ন ছাপ্পান্ন দাম দিছে।
ক্রোসের ষাঁড় গরু পঁচপান্ন ছাপ্পান্ন। এই যে দেখেন কত পরিমাণে আমদানি হয়, যত দূর যাবেন শুধু ষাঁড় গরু আর ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, কা কত চাইছেন?
হলো ষাটটি বাবা, ষাটটি হলো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত দাম দেয়?
ও পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। এই যে ষাটটা পঞ্চাশ বাহান্ন দাম দেয়। শাহিওয়াল জাতের ষাঁড় পঞ্চাশ বাহান্ন। এই যে এই পাশে দেখেন কত পরিমাণে আমদানি হয়, যত দূর যাবেন শুধু ষাঁড় গরু আর ষাঁড় গরু। এই যে এগুলা মোটামুটি। আসসালামু আলাইকুম, এটা কত চাইছেন? পঁচাত্তর। কেমন দাম দিচ্ছে বাজারে? ষাট হাজার। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম, ষাট হাজার দাম দিচ্ছে। এই যে ষাটটা ষাট হাজার, শাহিওয়াল জাতের ষাট। দেখেন এখানে কত পরিমাণে আমদানি আছে। এগুলা সব এক বছরের আশেপাশে, এক দেড় বছরের আশেপাশে বয়স হবে।
আচ্ছা একখান বাজে আছে।
সবগুলাই মোটামুটি সুন্দর। এই যে কার কাছে। আসসালামু আলাইকুম, এটা কত চাইছেন? বাষট্টি হাজার। দর্শক এই যে ষাটটা ক্রোসের ষাঁড় গরু বাষট্টি হাজার চাওয়া হচ্ছে। কেমন দাম দিচ্ছে বাজারে? উনপঞ্চাশ পঞ্চাশ। দর্শক উনপঞ্চাশ পঞ্চাশ দাম দিছে, বাষট্টি হাজার চাওয়া দাম। এই যে ষাটটা ক্রোসের, এই যে এগুলা দেখেন মোটামুটি কত পরিমাণে আমদানি হয়। যত দূর যাবেন শুধু ষাঁড় গরু আর ষাঁড় গরু। এগুলা মোটামুটি মাঝারি সাইজের। আসসালামু আলাইকুম, এগুলা আপনার নাকি? দর্শক এই যে একই সাইজের ষাঁড় গরু এগুলা মোটামুটি সবগুলাই আহ এক বছরের আশেপাশে বয়স হবে, এক দেড় বছরের। এই যে এই পাশেও আমদানি হয় প্রচুর। আহ কাকার কাছে দুইটা দেখতেছি। এই যে এগুলা হাড্ডি সার। হ্যাঁ, কেমন দাম চাই জোড়া একটু জানানোর চেষ্টা করব। মোটামুটি অল্প দামে এগুলা পাওয়া যায়। আসসালামু আলাইকুম, এ জোড়া কত চাইছেন?
দাম চাই একশো দশ,
এক লক্ষ একশো দশ। কেমন দাম দিচ্ছে বাজারে?
পঁচাশি কয়।
পঁচাশি হাজার। দর্শকে চল্লিশ হাজার করে, চল্লিশ বিয়াল্লিশ হাজার করে পার পিস দাম দিচ্ছে। এই যে সারগুলা দেশি জাতের সার, মোটামুটি বয়স আছে এগুলার, চল্লিশ বিয়াল্লিশ হাজার।
চল্লিশ বিয়াল্লিশ হাজার করে দাম দিছে। এখানে সুন্দর একটা পাকড়া শাহিওয়াল দেখতেছি, এই যে পাকড়া শাহিওয়াল, চমৎকার একটা বাচ্চা।
আরে মাটি বন্ধ খায়, আপনি ঘাস দেন, খ্যার দেন।
দামটা জানানোর চেষ্টা করি। এই যে চাচার সম্ভবত। আসসালামু আলাইকুম, এটা আপনার নাকি? কত চাইছেন?
ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার। দর্শক একেবারে সুন্দর একটা শাহিওয়াল, ছিয়াত্তর হাজার চাচ্ছে ভাইজান। বাজারে কত দাম দেয়?
বাজার দাম দিতে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক পঁয়ষট্টি ছেষট্টি দাম পাইছে, ছিয়াত্তর হাজার চাওয়া দাম। আহ শাহিওয়াল জাতের সার পঁয়ষট্টি ছেষট্টি দাম দিছে। এই যে এগুলা বকনা বাচ্চা, এই যে এটা এটা সার, অনেক সুন্দর একটা ষাঁড় গরু, চমৎকার একটা বাচ্চা। এটা কার বিক্রি হলো নাকি? বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে। দর্শক এই সারটা বিক্রি হয়ে গেল। একটু দামটা জানানোর চেষ্টা করব কত দামে বেচা কেনা হয়ে গেল। এই যে সুন্দর একটা সার, চমৎকার একটা ষাঁড় বাচ্চা, কত হলো? এই যে বাচ্চাটা
এখানে
আটষট্টি হাজার। দর্শক আটষট্টি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল।
দাম আজকে একবারে কম।
আহ সুন্দর একটা শাহিওয়াল জাতের বাচ্চা, ক্রস আছে, আটষট্টি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে। এই যে দেখেন কত পরিমাণে আমদানি, কাস্টমারই নাই হাটে, হাটটা ফাঁকা হয়ে গেছে, প্রচুর পরিমাণে আমদানি হয়। এই যে এখানে দেখেন এগুলো ছোট সাইজের বকনা বাচ্চা, দশ পনেরো হাজার টাকার বাচ্চা এই হাটে মোটামুটি পাওয়া যায়। এগুলো বকনা বাচ্চা দর্শক, এই পাশে বকনা পট্টি আছে, সার পট্টি ওই পাশে, ওই পাশ দিয়ে মোটামুটি আমদানি হয় এগুলা ষাঁড় গরু। এই পাশে ক্রসের বকনা গরুগুলো আমদানি হয়, ক্রসের।
ও তো কবই।
দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই পাশে হাড্ডি সার গরুগুলো আমদানি হয়, হাড্ডি সার মোটামুটি প্রচুর আমদানি হয় হাড্ডি সার।